এই মুহূর্তে দাঁড়িয়ে অভয়া কাণ্ডে সন্দীপ ঘোষ এবং অপর আরেক নাম, যে নামটা ভীষণ গুরুত্বপূর্ণ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, তাকে গ্রেফতার করা হয়েছে। দফায় দফায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কারণ সিবিআই এর কাছে রয়েছে 3 দিন, কারণ সিবিআই 3 দিনের হেফাজতে নিয়েছে এদের দুজনকে। তাদেরকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করার যেরকম সম্ভাবনা সামনে আসছে, সেই রকমই কিন্তু বেশ কয়েকটা প্রশ্নও সামনে আসছে। এই অভিজিৎ মণ্ডল যিনি ওসি, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, যে অভিযোগগুলোর মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করার একটা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তিনি ক্রাইম সিনকে সিকিওর করতে পারেননি, সেই একটা অভিযোগও কিন্তু তার বিরুদ্ধে রয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তার স্ত্রী তার সঙ্গে দেখা করতে সিজিও কমপ্লেক্সে গেলেন এবং তার স্ত্রী কিন্তু জানিয়ে আসছেন, যেরকম ঠিক সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষ তিনি জানিয়েছিলেন যে তার স্বামীকে ষড়যন্ত্রে ফাঁসানো হচ্ছে, সেই একই কথা কিন্তু শোনা গেল এবার টালা থানার ওসির স্ত্রী অভিজিৎ মণ্ডলের স্ত্রী, তার মুখেও সেই একই কথা শোনা গেল। তিনি পরিষ্কার বলছেন যে এর নেপথ্যে একটা বিরাট ষড়যন্ত্র রয়েছে। এবং এর আগে আমরা দেখেছিলাম যে অভিজিৎ মণ্ডলের যিনি আইনজীবী ছিলেন তিনি পরিষ্কার জানিয়েছিলেন যে তার মক্কেলের বিরুদ্ধে যে সমস্ত ধারায় মামলা দায়ের করা হয়েছিল সেগুলো সবকটাই জামিনযোগ্য। তাহলে হঠাৎ করে এমন কি পেল শনিবার সিবিআই যে তাকে গ্রেফতার করা হয়েছে, সেই নিয়েও কিন্তু একটা রীতিমতন চাঞ্চল্য তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ঠিক কেন তার স্ত্রী তার সঙ্গে দেখা করতে এসেছিলেন, স্ত্রীকে কি তিনি কিছু বলেছেন, আইনজীবী ঠিক কি বলছেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলবো। আমার সঙ্গে আমার কালিগ অরিন্দমও রয়েছেন, কিন্তু তার আগে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সামনে আসছে যে এই যে তার স্ত্রী অর্থাৎ অভিজিৎ মণ্ডলের যে স্ত্রী, তিনি কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে তার স্বামীকে ফাঁসানো হচ্ছে। আপনাদেরকে সেই ছবি দেখাবো, সিজিও কমপ্লেক্সে ঢুকছেন তার স্ত্রী। কথা বলবো, আমার সঙ্গে আমার কলিগ অরিন্দম রয়েছেন। অরিন্দম, এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতেই পারে যে রাজ্য রাজনীতি একদম উত্তপ্ত হয়ে রয়েছে দুটো নামের কারণে, সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল। অভিজিৎ মণ্ডলের স্ত্রী তিনি সিজিও কমপ্লেক্সে আসেন, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, আমি তোমাকে বলবো যে এই মুহূর্তে অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি, তাকে কিন্তু সিবিআই গ্রেপ্তার করেছিল শনিবার রাত্রে। শনিবার সন্ধ্যেবেলা তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকে পাঠানো হয়েছিল। তার আগেও তাকে একাধিকবার ডেকে পাঠানো হয়েছিল, সে জিজ্ঞাসাবাদের জন্য আসে এবং শনিবার জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করা হয়। আর সেদিনই কিন্তু সিবিআই এর অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ যেটা অ্যারেস্ট করেছিল সন্দীপ ঘোষকে, তাদের যখন জেল কাস্টাডিতে ছিলেন সন্দীপ ঘোষ, তাদের সেই সিবিআই স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ তারা তাকে সোন অ্যারেস্ট করে দেখায়। এবং রোববার দিন কিন্তু এই দুজনকে নিজেদের কাস্টাডি অর্থাৎ সিজিও কমপ্লেক্সে সিবিআই এর যে অফিস, সেই অফিস সেখানে নিয়ে আসা হয় কোর্টের কাছ থেকে নিজেদের কাস্টাডিতে নিয়ে। এরপর যেটা আমরা দেখতে পাই যে সোমবার দিন অর্থাৎ গতকাল কিন্তু অভিজিৎ মণ্ডল টালা থানার যিনি ওসি, তার স্ত্রী সিজিও কমপ্লেক্সে আসেন সিবিআই দপ্তরে তার স্বামীর সঙ্গে দেখা করার জন্য, সঙ্গে লয়ারকে নিয়ে আসেন এবং তিনি আসার পরে বেশ কিছুক্ষণ তিনি ভেতরে ছিলেন, সিবিআই দপ্তরে ছিলেন এবং আমরা যেটা সিবিআই সূত্রে জানতে পারছি তিনি তার স্বামীর সঙ্গে কথাও বলেছিলেন এবং তারপর তিনি বেরিয়ে যান। তবে ঢোকার সময় বা বেরোনোর সময় তিনি সেভাবে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে চাননি, তিনি কিছুটা সংবাদ মাধ্যমকে অ্যাভয়েড করতে চেয়েছিলেন। যদিও তার লয়ার তিনি কিন্তু জানিয়েছিলেন যে বেরিয়ে আসার পর যে তার যে মক্কেল তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হচ্ছে সেগুলো ভিত্তিহীন, সেরকম কোনো অভিযোগের বাস্তবতা নেই। তখন আমরা যখন তাকে জিজ্ঞেস করেছিলাম যে এফআইআর এর ক্ষেত্রে যে ডিলে বা যে অভিযোগ বারবার করা হচ্ছে যে তথ্য প্রমাণ লোপাটের কথা, সেক্ষেত্রে কিন্তু তিনি বলেছিলেন যে এই যে বিষয়টা, যে অভিযোগ, সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, সেগুলো আদালতের সামনেই প্রকাশ পাবে এবং তার মক্কেল যে এরকম কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়। এবং তার পাশাপাশি তিনি এটাও বলছেন যে কোর্ট প্রোডাকশন আজ মঙ্গলবার আবার তাদের কোর্ট প্রোডাকশন রয়েছে, অভিজিৎ মন্ডলের কোর্ট প্রোডাকশন রয়েছে এবং সেক্ষেত্রে তারা জামিনের আবেদন করবেন। এবং আজ কিন্তু আবার সন্দীপ ঘোষেরও কোর্ট প্রোডাকশন রয়েছে, কারণ 3 দিনের সিবিআই কাস্টাডি পেয়েছিল কোর্টের কাছ থেকে এবং 3 দিন আজ শেষ হচ্ছে এবং সেই মতো আজকে তাদের আবার কোর্টে নিয়ে যাওয়া হবে। এবং কোর্টে নিয়ে যাওয়ার পরে আমরা যেটা সিবিআই সূত্রে জানতে পারছি যে হয়তো টালা থানার ওসিকে তারা আবার নিজেদের কাস্টাডিতে চাইতে পারে, কারণ তাদের ক্ষেত্রে হয়তো জিজ্ঞাসাবাদ আরো অনেক কিছু করার সম্ভাবনা রয়েছে। অহনা,
অরিন্দম, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি একটু ঘটনাক্রম দেখি, এর আগে যখন সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষ তিনি এখানে এসেছিলেন, তিনিও পরিষ্কার বলেছিলেন যে তার স্বামীকে ফাঁসানো হচ্ছে। সেই একই সুর কিন্তু শোনা গেল এবার অভিজিৎ মণ্ডলের স্ত্রীর গলায়ও।
দেখো, আমি তোমাকে এই বিষয়টা বলবো যে সঙ্গীতা ঘোষ তিনি যখন ইডি দপ্তরে এসেছিলেন তাকে কিন্তু ইডি ডেকে পাঠিয়েছিল সিজিও কমপ্লেক্সের। পাশাপাশি তার বাড়িতে যখন রেড করতে ইডি আধিকারিকরা গেছিল বা সিবিআই আধিকারিকরা গেছিল, তখন কিন্তু তিনি বলেছিলেন যে তার স্বামী নির্দোষ এবং তার স্বামীকে ফাঁসানো হচ্ছে। এবং তারপরে আমরা দেখেছি যে সঙ্গীতা ঘোষ কিন্তু একাধিকবার সিজিও কমপ্লেক্সে এসেছে ইডি দপ্তরে, কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে তদন্ত ইডি করছে, অর্থাৎ আর্থিক দুর্নীতি যে তদন্ত তার বিরুদ্ধে হচ্ছে, সেই মামলায় তাকে গ্রেপ্তার, তাকে যে তদন্ত ভার, সেই তদন্তের জন্য কিন্তু তাদের বাড়িতে রেড করেছিল এবং তার সেখান থেকে ডিভাইস এবং পেন ড্রাইভ সিজ করে আনা হয়েছিল এবং সেগুলো তাদের সামনে খোলার প্রয়োজনীয়তা ছিল এবং সেই জন্যই তার স্ত্রীকে ডেকে পাঠানো হয়েছিল, পাশাপাশি তার শালিকাকেও ডেকে পাঠানো হয়েছিল এবং তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এবং সেক্ষেত্রে যেটা আমরা দেখেছি যে তার স্ত্রী কিন্তু বারবারই যেটা বলেছিলেন যে তার স্বামী নির্দোষ বা তার স্বামীকে ফাঁসানো হচ্ছে। আর এদিন যেটা আমরা দেখতে পেলাম যে স্ত্রী অর্থাৎ আমাদের টালা থানার ওসি, তার তিনি যে স্ত্রী ছিলেন তিনি এলেন এবং এসে এখানে সিজিও কমপ্লেক্সে প্রবেশ করলেন। সিজিও কমপ্লেক্সে প্রবেশ করার পর তিনি কিন্তু সংবাদ মাধ্যম কিছুটা এড়িয়ে গেছিলেন, যদিও তার ক্ষেত্রে কিন্তু একই সুর বা একই বক্তব্য যেটা তার লয়ারও বলেছিলেন যে তার যে মক্কেল তিনি কিন্তু কোনোভাবেই অভিযুক্ত নন, তাকে ফাঁসানো হচ্ছে বা তার বিরুদ্ধে যে অভিযোগগুলো সেগুলো সম্পূর্ণই কিন্তু ভিত্তিহীন। অহনা।
একেবারে অরিন্দম, তুমি আমার সঙ্গে থাকো। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে এই অভয়া কাণ্ডে কিন্তু ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে অভিজিৎ মণ্ডলকে। অভিজিৎ মণ্ডল তিনি টালা থানার ওসি ছিলেন। সেই সময় তাকে যখন ফোন করা হয় তার বিরুদ্ধে যে অভিযোগগুলো সামনে আসছে যে তিনি ঘটনাস্থলে ফোন পাওয়ার পর অনেকটা দেরি করে তিনি আসেন এবং শুধুমাত্র তাই নয়, তার বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাট, ঠিকভাবে সিসিটিভি ফুটেজকে রক্ষা করা এই না করতে পারা, এই সমস্ত অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে উঠছে। এমনকি ক্রাইম সিনকেও তিনি সিকিওর করতে পারেননি, সেই অভিযোগও সামনে আসছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তার আইনজীবী পরিষ্কার জানিয়েছিলেন যে তার মক্কেলের বিরুদ্ধে যে কটা ধারায় মামলা দায়ের করা হয়েছিল সেগুলো সবকটাই ছিল জামিনযোগ্য। তাহলে শনিবার হঠাৎ করে সিবিআই এর আধিকারিকরা ঠিক কি পেলেন যার জন্য তার মক্কেলকে গ্রেফতার করা হয়েছে? এবং এদিন যখন সিজিও কমপ্লেক্সে তার আইনজীবী আসেন তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে জাস্ট উনি নিজেই এসেছিলেন ওনার হাজব্যান্ডের সাথে দেখা করতে, আর কিছু না, ওনার হাজব্যান্ড কেমন আছেন না আছেন সেগুলো বাস দেখার জন্য।
সিবিআই কি তলব করেছিল?
না না না, কোনো রকম ভাবে না, কোনো রকম না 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 না, কাউকে না, কাউকে না, কাউকে না।
সিবিআই কি আপনাদেরকে কোনো তলব করেছে?
আচ্ছা,
It's totally wrong thing.
ওনার সঙ্গে দেখা হলো?
একাধিক অভিযোগ অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে উঠেছে যে তিনি
দেখা করেছেন।
কি করছিস তুই বলতো?
ওসি হিসাবে বিভিন্ন দায়িত্ব, এফআইআর দেরিতে রেজিস্টার করা বা ডেথ সার্টিফিকেট দেরিতে ইস্যু করা, এরকম একগুচ্ছ অভিযোগ উঠেছে।
তো আমাকে নামাচ্ছিস কেন?
সেক্ষেত্রে আপনার মক্কেলের তরফে আপনি কি বলবেন এই বিষয়গুলো নিয়ে?
প্রথমত একটা জিনিস আপনি দেখুন, উনি একজন একটা থানার ওসি। এবার ওনাকে কখন ফোন করে জানানো হয়েছে সেটা আপনার আমাদের কারোর কাছে সেরকম কোনো ইনফরমেশন নেই। উনি কোন সিচুয়েশন, 10:03 নাগাদ, right, sorry,
সকাল 10:03 নাগাদ।
As per police, CBI.
as per CBI. এবার উনি কোন সিচুয়েশনে ছিল না ছিল সেটাও আমাদের কারোর জানা নেই, কিন্তু উনি ওনার ডিউটিটা পুরোপুরি করেছেন। উনি ওনার ইমিডিয়েট যিনি জুনিয়র অফিসার ছিল তাকে কিন্তু উনি স্পটে পাঠিয়ে দিয়েছিলেন, দিয়ে তারপর উনি ওখানে এসছেন। এবার যথারীতিভাবে যা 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 ফর্মালিটিস করে তাতে উনি করেছেন আইনগতভাবে।
একটা লার্জার কনস্পিরেসির একটা অভিযোগ উঠছে, বলা হচ্ছে যে একটা লার্জার কনস্পিরেসি এখানে থাকতে পারে to safeguard the main accused.
স্যার, স্বাভাবিক একটা
না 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 না, এগুলো একদম ভুল কথা। উনি যেটুকু ওনার ডিউটি, যতটা ওনার ডিউটি উনি ওনার মতো করে করেছেন। All the allegations are, I don't believe it's a proper thing.
CBI একটা প্রশ্ন বারবার তুলছে যে 14 ঘন্টার পর এফআইআর।
মানে 14, এটা একটা গাফিলতি, মানে কর্তব্যে গাফিলতি।
এই প্রশ্ন সামনে রেখে তো আপনি নিশ্চয়ই কথা বলেছেন, উনি কি বলছেন, মানে কেন 14 ঘন্টা?
আপনি একবার তাহলে ওই যেটা কথা হচ্ছিল আপনি একবার দেখুন তাহলে সন্দীপ ঘোষের স্টেটমেন্ট, মানে সন্দীপ ঘোষের যখন এটা করা হয়েছে ওখানে যেটা লেখা ছিল, আপনি এনাদেরটাও একবার দেখুন, অভিজিৎ বাবুরটা মিলিয়ে দেখুন কি লেখা আছে। দুটো জিনিসে তো পুরোপুরি কোরোবোরেশন তো কোথাও নেই।
সব থেকে
না, সেটা তো চোখে দেখা যাচ্ছে যে সকাল 10টা বেজে 3 মিনিটে জানানো হচ্ছে এবং এফআইআরটা হলো রাত
11:30টায়।
রাত 11:30,
11টা।
11:45-এ, রাত 11:45-এ, 14 ঘন্টা প্রায়।
দেখুন এবার সেটা সেই সময় কি হয়েছে সব ভুল কথা অনেকে রটাচ্ছে।
কগনিজেবল অফেন্স।
যা হচ্ছে এনারা এনাদের মতো করে ইনভেস্টিগেশন করছে, এনারা করুক। এনাদের তরফ থেকে ইনভেস্টিগেশন অনেক ফ্লজ রয়েছে, হ্যাঁ, এবং ওনার ওপরে যেটুকুনি অ্যালিগেশন লাগানো হয়েছে it's totally baseless.
তা শুধু জানতে চাইছি যে এফআইআর না করা বা এফআইআর ডিলে করার কোনো ইনস্ট্রাকশন বা কোথাও থেকে?
না না, সেরকম কিছু না। উনি ওনার মতো করে ওনার ডিউটি করেছেন।
আর একটা বিষয় হচ্ছে প্রমাণ লোপাটের একটা বিষয় উঠছে, সেটা
একদমই না, একদমই না, একদমই না, একদমই না।
কালকে কি আপনারা বেল প্রেয়ার করবেন?
মানে পদ্ধতিগত যে ত্রুটির কথা বলা হচ্ছে সেটা ইচ্ছাকৃত, এটাই সিবিআইয়ের অভিযোগ।
কালকে তো বেল প্রেয়ার করবো।
কাউকে সুযোগ পাইয়ে দেওয়া বা কাউকে প্রমাণ লোপাটের সুবিধে পাইয়ে দেওয়া হচ্ছে।
কোর্টে এটা আবেদন।
অভিযোগ তো এখন অনেকে অনেক কিছুই করে অনেকের উপর, সব কি আর সত্যি হবে? সেটা তো কোর্ট প্রমাণ করবে, সেটা কোর্টের ওপর।
ঠিক আছে, আপনার পুরো নাম বলে দিন।
আপনার নামটা একটু বলুন।
শঙ্খজিৎ লাল মিত্র।
আপনাদেরকে শোনালাম যে অভিজিৎ মণ্ডলের আইনজীবী তিনি পরিষ্কার জানাচ্ছেন যে তার মক্কেল কিন্তু একদম যা যা দায়িত্ব পালন করা সেই সমস্ত দায়িত্ব পালন করেছিলেন। অরিন্দম, আমরা শুনলাম যে আইনজীবী তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে তার মক্কেল যা যা দায়িত্ব পালন করা সেই সমস্ত দায়িত্ব পালন করেছেন এবং খবরটা যখন এসেছে সেই সময় তিনি জুনিয়র অফিসারকে পাঠিয়েছিলেন এবং তারপর তিনি নিজে ক্রাইম সিনে গিয়েছিলেন।
একদমই অহনা, অভিজিৎ মণ্ডল তাকে কিন্তু সিবিআই গ্রেপ্তার করেছে যে মূলত তার বিরুদ্ধে যে অভিযোগ, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা, সেই যে অভিযোগ, সেই অভিযোগ ভিত্তিতে কিন্তু মূলত তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু তার লয়ার এদিন যখন এলেন সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে তার মক্কেলের সঙ্গে দেখা করার জন্য, তিনি কিন্তু বেরিয়ে যেটা দাবি করছেন যে তার মক্কেল কিন্তু তার যে দায়িত্ব ছিল সেই দায়িত্বটা কিন্তু সঠিকভাবে পালন করেছিলেন। অর্থাৎ তার মক্কেলের কাছে যখন খবর পৌঁছেছিল এই ঘটনার, আরজি করের যে নির্মম হত্যার ঘটনা, সেই ঘটনার খবর যখন তার কাছে পৌঁছেছিল তারপরেই কিন্তু তিনি তৎক্ষণাৎ তার যে জুনিয়র অফিসার ছিলেন থানায় তাকে কিন্তু এই ঘটনাস্থলে পাঠান এবং তিনিও কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ঘটনাস্থলে পৌঁছন। তবে তার লয়ারকে যখন আমরা জিজ্ঞাসা করি যে এই ঘটনা যখন তিনি জানতে পেরেছিলেন আর এফআইআর যখন লঞ্চ করা হয়েছে তার মধ্যে যে অনেকখানি সময়ের তফাৎ, সেই বিলম্ব কেন বা সেই এতক্ষণ সে ওয়েট করেছিল কেন, সেক্ষেত্রে কিন্তু তার লয়ার সুস্পষ্টভাবে কিছু বলতে পারছেন না। সেক্ষেত্রে তার লয়ার যেটা বলছেন যে আইন আদালতের সামনেই সে পুরো বিষয়টা স্পষ্ট হবে যে কে দোষী বা তার মক্কেল তিনি আদৌ কোনো অপরাধ করেছিলেন কিনা। কারণ তিনি দাবি করছেন যে তার মক্কেল কোনোভাবেই কোনো কনস্পিরেসির সাথে যুক্ত নয় বা তার মক্কেলের যে দায়িত্ব ছিল, অর্থাৎ একজন পুলিশ অফিসার হিসেবে তার যা যা দায়িত্ব পালন করার কথা ছিল তিনি ঠিক সেই সেই দায়িত্বগুলো পালন করেছিলেন। তার কর্তব্যে বা দায়িত্বে কোনো রকম গাফিলতি তিনি দেখাননি। ফলে তার মক্কেলের বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে সেই অভিযোগগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, এরকমটাই তিনি বলেছেন। এবং সেই জন্য তিনি এটাও বলেছেন যে আজকে অর্থাৎ মঙ্গলবার যখন তাকে কোর্টে প্রডিউস করা হবে তখন কিন্তু তিনি জামিনের আবেদন করবেন, কারণ আজকে কিন্তু যে কাস্টাডি 3 দিনের যে কাস্টাডি, সেই 3 দিনের কাস্টাডি শেষ হচ্ছে এবং আজকেই কিন্তু আবার অভিজিৎ মণ্ডলকে কোর্টে প্রডিউস করার কথা রয়েছে। অহনা,
অরিন্দম, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে অভিজিৎ বাবুর বিরুদ্ধে যে গুরুত্বপূর্ণ অভিযোগগুলো সামনে আসছে তার মধ্যে অন্যতম হচ্ছে যে ক্রাইম সিনকে তিনি সিকিওর করতে পারেননি এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসছে যে ঘটনার দিন অর্থাৎ 9 তারিখ, সেই 9 তারিখ থেকে 14 তারিখ এই টানা এই সময় পর্বে দাঁড়িয়ে সন্দীপ বাবুর সঙ্গে কিন্তু তার একাধিকবার ফোনে কথোপকথন হয়েছে এবং খুব স্বাভাবিক একজন অধ্যক্ষ এই ধরনের ঘটনা দেখে ওসিকে ফোন করবেন, কিন্তু তাদের মধ্যে যে কথোপকথন সেটা ভীষণ ফ্রিকুয়েন্ট এবং অনেকক্ষণ ধরে হয়েছে।
একদমই যেটা দেখা গেছে যে তাদের মধ্যে কথোপকথন হয়েছে এবং সেটাই কিন্তু সিবিআই আধিকারিকরা জানতে চাইছে যে তাদের মধ্যে যে একাধিকবার কথোপকথন, তারা কি কথাবার্তা হয়েছিল বা সন্দীপ ঘোষ তাকে কি কোনো নির্দেশ দিয়েছিল কিনা বা তিনি সন্দীপ ঘোষকে কি জানিয়েছিলেন। কারণ আমরা জানি যে ইতিমধ্যেই কিন্তু জুনিয়র ডাক্তার যারা এই আন্দোলন করছিলেন তারা কিন্তু গতকাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিটিং করেছেন এবং সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে কিন্তু তার পদ থেকে অপসারণ করে দেওয়া হবে এবং পাশাপাশি ডিএইচএস এবং ডিএমই তাদেরকেও কিন্তু তাদের পদ থেকে অপসারণ করে দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু মৌখিকভাবে এই কথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। ফলে এই যে অভিযোগ, যারা ডাক্তাররা যে অভিযোগটা করছিল সেটা আন্দোলন করছিল, সেটা যেমন একদিকে তাদের আন্দোলনের একটা দিক, এগুলো পাশাপাশি এই যে অভিজিৎ মণ্ডল তাকে যখন অ্যারেস্ট করা হয়েছে সেই অ্যারেস্টটার পরেও কিন্তু আমরা দেখেছি জুনিয়র ডাক্তাররা যথেষ্ট উচ্ছ্বসিত ছিল, কারণ তারা কিন্তু বারবারই এই অভিজিৎ মণ্ডলের দিকেও আঙুল তুলেছিল, টালা থানার ওসির দিকেও আঙুল তুলেছিল। এখন অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরে সিবিআই এর আধিকারিকদের কাছ থেকে আমরা যেটা সিবিআই সূত্রে জানতে পারছি যে তাদের কিন্তু মূল যেটা প্রশ্ন থাকতে যে এই অভিজিৎ মণ্ডল তার কি ভূমিকা ছিল ঘটনা জানার পর, অর্থাৎ যখন আরজিকর অথরিটির পক্ষ থেকে তাকে বিষয়টা জানানো হয়েছিল তখন তিনি ঠিক কি কি পদক্ষেপ নিয়েছিলেন বা এই এফআইআর তাতে এতটা দেরি হয়েছিল কিনা কেন, বা সন্দীপ ঘোষ অর্থাৎ তৎকালীন আরজিকরের অধ্যক্ষ তার সঙ্গে একাধিকবার কি কথোপকথন হয়েছিল বা তাকে কোনো রকম কোনো নির্দেশ দেওয়া হয়েছিল কিনা বা তার উপরে কোনো রকম কোনো উপর মহল থেকে অর্থাৎ কোনো পলিটিক্যাল কোনো প্রেশার ছিল কিনা, এরকম একাধিক প্রশ্নের উত্তর কিন্তু সিবিআই আধিকারিকরা জানতে চাইছে বলে আমরা সিবিআই সূত্রে জানতে পারছি। অহনা।
একেবারেই অরিন্দম, তুমি আমার সঙ্গে থাকো। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো যে এই অভয়া কাণ্ডে কিন্তু এই অভিজিৎ বাবু, যিনি দায়িত্বপ্রাপ্ত ওসি ছিলেন টালা থানার, তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ সামনে আসছে। তাকে ইতিমধ্যেই হেফাজতে নেওয়া হয়েছে এবং তাকে কিন্তু দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে তার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, কেন তাকে গ্রেফতার করা হচ্ছে, সেই রকম 12টা পয়েন্টের কথা সিবিআই আধিকারিকরা তারা কিন্তু জানিয়েছেন। যার মধ্যে ভীষণভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এফআইআর নেওয়ার যে সময়টা, সেই সময়টা অনেকটা দেরি হয়ে গিয়েছে, এক নম্বর। এছাড়াও যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো সামনে আসছে যে ক্রাইম সিনকে সিকিওর করা, এছাড়াও যে সময় তিনি খবর পেয়েছেন সেই সময় থেকে শুরু করে তিনি কখন ক্রাইম সিনে গিয়েছেন, এই সময় পর্বের যে গ্যাপটা, কেন তিনি এতটা দেরি করে গিয়েছেন, সেই একটা প্রশ্নও কিন্তু উঠছে। এবং এই সমস্ত কিছুর মধ্যে তার সঙ্গে এক্স অধ্যক্ষ সন্দীপ ঘোষের কথোপকথন, বারবার তাদের মধ্যে কথোপকথন, তাদের যে মোবাইলের লোকেশন, সেই লোকেশন ট্র্যাক করে যেটা জানা যাচ্ছে যে 9 তারিখ থেকে 14 তারিখ এই সময় পর্বে তাদের মধ্যে প্রচুর বার কথোপকথন হয়েছে। একটা বিষয় বুঝতেই হবে যে যখন এই ধরনের কোনো ঘটনা ঘটে তখন একজন অধ্যক্ষ তিনি খুব স্বাভাবিক যে স্থানীয় থানার যিনি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রয়েছেন তার সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু এক্ষেত্রে সিবিআই আধিকারিকরা জানতে চাইছেন যে 9 তারিখ থেকে 14 তারিখ তাদের মধ্যে এতবার এতটা কেন কথোপকথন হয়েছে, তাহলে কি কাউকে লুকানোর চেষ্টা চলছে? এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো অরিন্দম, এই অভিজিৎ বাবুর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে তার মধ্যে অন্যতম হচ্ছে যে যিনি এই ঘটনার সঙ্গে যাকে প্রথম গ্রেফতার করা হয়েছিল সঞ্জয় রায়, তার যে সমস্ত জিনিসপত্র সেগুলোও কিন্তু প্রিজার্ভ করার যে পদ্ধতি সেটাও কিন্তু অনেকটা দেরিতে হয়েছিল।
একদমই তুমি যেটা বলছো, এই যে বিষয়টা যে টালা থানার ওসি তার কি ভূমিকা ছিল এই ঘটনা জানার পরে, তার কি অর্থাৎ পুলিশের কি ভূমিকা ছিল, এই বিষয়টা কিন্তু একাধিকবার প্রশ্নের সামনে এসেছে এবং সিবিআই আধিকারিকরাও কিন্তু এই বিষয়টাই মূলত টালা থানার ওসির কাছ থেকে জানতে চেয়েছিল বলে আমরা সিবিআই সূত্রে জানতে পেরেছি এবং সেই জন্য কিন্তু তাকে একাধিকবার ডেকে পাঠানো হয়েছিল এবং একাধিকবার তাকে একাধিক নথি নিয়ে আসতে বলা হয়েছিল। আমরা যেটা দেখেছিলাম যে সিবিআই দপ্তরে সিবিআই এর যে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ, সেখানে কিন্তু টালা থানার ওসি একাধিকবার এসেছিলেন এবং একাধিকবার কিন্তু তাদের প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন। মূলত যেটা আমরা সিবিআই সূত্রে জানতে পেরেছিলাম যে তাকে কিন্তু এই একই প্রশ্ন বারবার করা হয়েছিল যে ঘটনা জানার পর তার কি ভূমিকা ছিল, তিনি ঘটনাস্থলে পৌঁছতে কেন দেরি করেছিলেন, বা তিনি এফআইআর যে করা হয়েছিল সেক্ষেত্রে এতটা সময় কেন দেরি হয়েছিল, বা সন্দীপ ঘোষের সঙ্গে তার এতবার কথোপকথন কি কথোপকথন হয়েছিল, বা তাদের মধ্যে অন্য কোনো রকম কথাবার্তা হয়েছিল কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু সিবিআই আধিকারিকরা জানতে চেয়েছিল টালা থানার ওসির কাছ থেকে। এবং সে তারপরেই কিন্তু সিবিআই আধিকারিকরা মনে করেছিল যে টালা থানার ওসিকে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই জন্যই কিন্তু সিবিআই তাকে গ্রেপ্তার করে এবং আপাতত 3 দিন তাকে নিজেদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এবং আজ তার সেই কাস্টাডি শেষ হচ্ছে এবং আজ আবার তাকে কোর্টে প্রডিউস করার কথা রয়েছে এবং হয়তো কোর্টে প্রডিউস করার পরে যেটা আমরা জানতে পারছি তাকে আবার হয়তো নিজেদের কাস্টাডিতে পেতে চাইবে সিবিআই। অহনা,
অরিন্দম, সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে কি তার জামিনের আবেদন করা হতে পারে?
আমি তোমাকে যেটা বললাম যে তার যে লয়ার গতকাল তিনি এসেছিলেন, গতকাল তিনি এসে এখান থেকে তার মক্কেলের সঙ্গে দেখা করেন, অর্থাৎ অভিজিৎ মণ্ডলের সঙ্গে দেখা করেন এবং তারপর তিনি যখন বেরোচ্ছিলেন তখন আমরা তাকে যখন জিজ্ঞেস করি, তিনি একদিকে যেমন তার যে মক্কেল অর্থাৎ অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগগুলোকে তিনি ভিত্তিহীন বলে দাবি করেছিলেন, ঠিক তেমনি পাশাপাশি তিনি এটাও বলেছিলেন যে আগামীকাল অর্থাৎ আজ কোর্টেতে কিন্তু তারা অভিজিৎ মণ্ডলের জামিনের আবেদন করবেন, কারণ তারা মনে করছেন যে তাদের মক্কেলের বিরুদ্ধে ওঠা যে অভিযোগ সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ অভিজিৎ মণ্ডল তার কর্তব্যে বা তার দায়িত্বে কোনো রকম গাফিলতি করেননি, তার যা কর্তব্য ছিল তিনি সঠিকভাবে সেটা পালন করেছিলেন এবং সেই জন্যই তার বিরুদ্ধে ওঠা যে অভিযোগ সেগুলো ভিত্তিহীন। তাই তার লয়ার কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তিনি কোর্টে জামিনের আবেদন করবেন।
অহনা,
একেবারেই অরিন্দম, তুমি আমার সঙ্গে থাকো। আপনাদেরকে আরো একবার দেখাবো যে যে সময় অভিজিৎ বাবুর স্ত্রী তার সঙ্গে সিজিও কমপ্লেক্সে দেখা করতে গিয়েছিলেন, সেই ছবি আপনাদেরকে আরো একবার দেখাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে এই অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ সামনে আসছে, যার মধ্যে 12খানা পয়েন্ট কিন্তু ইতিমধ্যেই সিবিআই আধিকারিকদের তরফ থেকে মার্ক করে দেওয়া হয়েছে। যার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তিনি ক্রাইম সিনে অনেকটা দেরি করে এসেছিলেন এবং এই সন্দীপ ঘোষের সঙ্গে তার যে কথোপকথন, তাদের মধ্যে ঠিক কি কথোপকথন হয়েছে, তাহলে কি কাউকে লুকানোর চেষ্টা চলছে, সেই বিষয়টা নিয়েও কিন্তু সিবিআই আধিকারিকরা সেই প্রশ্নের উত্তর খুঁজছেন। যদিও তার স্ত্রী, অভিজিৎ মণ্ডলের স্ত্রী, তিনি কিন্তু সাংবাদিকদের খুব একটা মুখোমুখি হননি এবং তিনি পরিষ্কার জানাচ্ছেন যে তার স্বামীকে কিন্তু ফাঁসানোর চেষ্টা চলছে, একটা বড় ষড়যন্ত্র। দেখো অরিন্দম, এই মুহূর্তে দাঁড়িয়ে অভিজিৎ মণ্ডলের স্ত্রী কিন্তু সেইভাবে সাংবাদিকদের মুখোমুখি না হলেও শোনা যাচ্ছে, সূত্র বলছে যে তিনি দাবি করছেন যে একটা বড় সড় ষড়যন্ত্র চলছে তার স্বামীর বিরুদ্ধে।
দেখো, আমি তোমাকে একটা কথা বলবো যে তার স্ত্রী কিন্তু এখানে সাংবাদিকদের সঙ্গে একবারও কথা বলেননি বা সাংবাদিকদের কোনো প্রশ্নের তিনি উত্তর দিতে চাননি। তুমি যেটা বলছো সূত্র মারফত যেমন সঙ্গীতা ঘোষ যেমন সরাসরি দাবি করেছিলেন যে তার স্বামীকে ফাঁসানো হচ্ছে বা তার স্বামীর বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, কিন্তু এক্ষেত্রে কিন্তু সেরকম তার স্ত্রী কিন্তু সরাসরি কোথাও কোনো দাবি করছেন না যে তার স্বামীকে ফাঁসানো হচ্ছে বা তার স্বামীর বিরুদ্ধে কোনো রকম চক্রান্ত করা হচ্ছে। কারণ তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে সেভাবে কথাই বলতে চাইছেন না বা সংবাদ মাধ্যমকে সম্পূর্ণ তিনি এড়িয়ে গেছেন। কারণ গতকাল তিনি যখন এসেছিলেন আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, কথা বলার চেষ্টা করায় তিনি কিন্তু একটা শব্দও বলেননি। পাশাপাশি তিনি যখন বেরোচ্ছিলেন তার স্বামীর সঙ্গে দেখা করার পর, তখনও আমরা তাকে জিজ্ঞাসা করার চেষ্টা করেছিলাম, তখনও কিন্তু তিনি কোনো কথা বলতে চাননি। তার লয়ার আমাদের সাথে কথা বলেছিলেন এবং তার লয়ার দাবি করেছিলেন যে তার মক্কেলকে বিরুদ্ধে ওটা সমস্ত অভিযোগ ভিত্তিহীন এবং তার মক্কেলকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। অহনা।
তুমি থাকো অরিন্দম আমার সঙ্গে, আপনাদেরকে আরো একবার শোনাবো যে তার আইনজীবী তিনি ঠিক কি বলছেন।
আজকে জাস্ট উনি নিজেই এসেছিলেন ওনার হাজব্যান্ডের সাথে দেখা করতে, আর কিছু না, ওনার হাজব্যান্ড কেমন আছেন না আছেন সেগুলো বাস দেখার জন্য।
সিবিআই কি তলব করেছিল?
না না না, কোনো রকমভাবে না, কোনো রকম না, না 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 না, কাউকে না, কাউকে না, কাউকে না।
সিবিআই কি আপনাদেরকে কোনো তলব করেছে?
আচ্ছা,
It's totally wrong thing.
ওনার সঙ্গে দেখা হলো?
একাধিক অভিযোগ অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে উঠেছে যে তিনি
দেখা করেছেন।
কি করছিস তুই বলতো?
ওসি হিসাবে বিভিন্ন দায়িত্ব, এফআইআর দেরিতে রেজিস্টার করা বা ডেথ সার্টিফিকেট দেরিতে ইস্যু করা, এরকম একগুচ্ছ অভিযোগ উঠেছে।
তো আমাকে নাড়াচ্ছিস কেন?
সেক্ষেত্রে আপনার মক্কেলের তরফে আপনি কি বলবেন এই বিষয়গুলো নিয়ে?
প্রথমত একটা জিনিস আপনি দেখুন, উনি একজন একটা থানার ওসি। এবার ওনাকে কখন ফোন করে জানানো হয়েছে সেটা আপনার আমাদের কারোর কাছে সেরকম কোনো ইনফরমেশন নেই। উনি কোন সিচুয়েশন, 10:03 নাগাদ, right, sorry,
সকাল 10:03 নাগাদ।
As per police, CBI.
as per CBI. এবার উনি কোন সিচুয়েশনে ছিল না ছিল সেটাও আমাদের কারোর জানা নেই, কিন্তু উনি ওনার ডিউটিটা পুরোপুরি করেছেন। উনি ওনার ইমিডিয়েট যিনি জুনিয়র অফিসার ছিল তাকে কিন্তু উনি স্পটে পাঠিয়ে দিয়েছিলেন।
দিয়ে তারপর উনি ওখানে এসছেন। এবার যথারীতিভাবে যা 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 ফর্মালিটিস করে তাতে উনি করেছেন আইনগতভাবে।
একটা লার্জার কনস্পিরেসির একটা অভিযোগ উঠছে, বলা হচ্ছে যে একটা লার্জার কনস্পিরেসি এখানে থাকতে পারে to safeguard the main accused.
স্যার, স্বাভাবিক একটা
না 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 না, এগুলো একদম ভুল কথা। উনি যেটুকু ওনার ডিউটি, যতটা ওনার ডিউটি উনি ওনার মতো করে করেছেন। All the allegations are, I don't believe it's a proper thing.
আচ্ছা, CBI একটা প্রশ্ন বারবার তুলছে যে 14 ঘন্টার পর এফআইআর, এই প্রশ্ন সামনে রেখে তো আপনি নিশ্চয়ই কথা বলেছেন, উনি কি বলছেন, মানে কেন
মানে 14, এটা একটা গাফিলতি, মানে কর্তব্যে গাফিলতি।
আপনি একবার তাহলে ওই যেটা কথা হচ্ছিল আপনি একবার দেখুন তাহলে সন্দীপ ঘোষের স্টেটমেন্ট, মানে সন্দীপ ঘোষের যখন এটা করা হয়েছে ওখানে যেটা লেখা ছিল, আপনি এনাদেরটাও একবার দেখুন, অভিজিৎ বাবুরটা মিলিয়ে দেখুন কি লেখা আছে।
14 ঘন্টা?
দুটো জিনিসে তো পুরোপুরি কোরোবোরেশন তো কোথাও নেই।
সব থেকে
না, সেটা তো চোখে দেখা যাচ্ছে যে সকাল 10টা বেজে 3 মিনিটে জানানো হচ্ছে এবং এফআইআরটা হলো
11:30টায়।
রাত 11:30, 11:45,
রাত 11:45-এ,
11টা।
11:45।
রাত 11:45-এ, তো 14 ঘন্টা প্রায়।
দেখুন এবার সেটা সেই সময় কি হয়েছে, সব ভুল কথা অনেকে রটাচ্ছে।
কগনিজেবল অফেন্স।
যা হচ্ছে এনারা এনাদের মতো করে ইনভেস্টিগেশন করছে, এনারা করুক। এনাদের তরফ থেকে ইনভেস্টিগেশন অনেক ফ্লজ রয়েছে, হ্যাঁ, এবং ওনার ওপরে যেটুকুনি অ্যালিগেশন লাগানো হয়েছে it's totally baseless.
তা শুধু জানতে চাইছি যে এফআইআর না করা বা এফআইআর ডিলে করার কোনো ইনস্ট্রাকশন বা কোথাও থেকে?
এর না না, সেরকম কিছু না। উনি ওনার মতো করে ওনার ডিউটি করেছেন।
আর একটা বিষয় হচ্ছে প্রমাণ লোপাটের একটা বিষয় উঠছে, সেটা
একদমই না, একদমই না, একদমই না, একদমই না।
কালকে কি আপনারা বেল প্রেয়ার করবেন?
মানে পদ্ধতিগত যে ত্রুটির কথা বলা হচ্ছে সেটা ইচ্ছাকৃত, এটাই সিবিআইয়ের অভিযোগ।
কালকে তো বেল প্রেয়ার করবো।
কাউকে সুযোগ পাইয়ে দেওয়া বা কাউকে প্রমাণ লোপাটের সুবিধে পাইয়ে দেওয়ার জন্য।
কোর্টে যেটা আবেদন।
অভিযোগ তো এখন অনেকে অনেক কিছুই করে অনেকের ওপরে, সব কি আর সত্যি হবে? সেটা তো কোর্ট প্রমাণ করবে, সেটা কোর্টের ওপর।
ঠিক আছে, আপনার পুরো নাম বলে দিন।
আপনার নামটা একটু বলুন।
আর শঙ্খজিৎ লাল মিত্র।
আপনাদেরকে শোনালাম যে অভিজিৎ মণ্ডলের যিনি আইনজীবী তিনি পরিষ্কার জানাচ্ছেন যে তার মক্কেলকে যখন ফোন করা হয়েছিল তিনি কি অবস্থায় ছিলেন সেটা কেউ জানে না। তিনি কিন্তু তার দায়িত্ব পালন করেছেন, তিনি ঠিক সময় তার যে জুনিয়র অফিসার তাকে পাঠিয়েছেন। এবং তিনি আরও একটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে অভিযোগ তো অনেক কিছু উঠতেই পারে, কিন্তু সব অভিযোগ যে সত্য হবে সেরকমও নয়। যদিও আমরা দেখেছিলাম যে সন্দীপ ঘোষের স্ত্রী তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, তিনি বলেছিলেন তার স্বামীকে ফাঁসানো হচ্ছে, কিন্তু অভিজিৎ মণ্ডলের স্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হননি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে তাদের সিবিআই কাস্টাডির যে মেয়াদ সেটা শেষ হচ্ছে। আইনজীবী তিনি পরিষ্কার জানালেন যে তিনি জামিনের জন্য আবেদন করবেন। তিনি জামিন পাবেন কিনা অবশ্যই সেদিকে আমাদের সবারই নজর থাকবে। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ অরিন্দম। অরিন্দম, তোমাকে ধন্যবাদ। এই মুহূর্তে দাঁড়িয়ে অভিজিৎ মণ্ডল এই নামটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তার কারণ তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে তার মধ্যে 12খানা পয়েন্ট কিন্তু সিবিআই আধিকারিকরা তারা মার্ক করে দিয়েছেন, যার মধ্যে ক্রাইম সিনকে ঠিকভাবে সিকিওর করতে না পারা, আর ঠিক সময় এফআইআর না নেওয়া, এই ধরনের বিস্ফোরক বেশ কিছু অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে।